হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটা হচ্ছে কারিতাস বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো 27শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের পত্রিকাতে। দেখুন, আমি পোস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১ নাম্বার, ক্রেডিট অফিসার CMFP, পদ সংখ্যা 6 জন, পদের ধরন স্থায়ী, বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হচ্ছে 15,000 টাকা। ২ নাম্বার, পদের নাম কেয়ারটেকার কাম কুক CMFP, পদ সংখ্যা 2 জন, পদের ধরন স্থায়ী, শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে 12,000 টাকা। প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদনের শর্তাবলী www.caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী 18/10/2024 খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আপনাকে আপনার পূর্ণ জীবন বৃত্তান্ত এবং নাগরিকত্ব সনদ, ভোটার আইডি কার্ড, সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি সহ আগামী 18/10/2024 খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই খামের উপর পদের নাম লিখতে হবে। আবেদনের পাঠানোর ঠিকানা, আবেদন পাঠানোর ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, 1/C 1/D, Pallavi section 12, Mirpur, Dhaka 1216। এই ঠিকানায় আপনাকে 18/10/2024 খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও যদি তথ্য জানতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।